আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজনেস আইডিয়ার আজকে যে বিজনেস আইডিয়া সম্পর্কে আপনাদের ধারণা দেবো সেটা হলো টাইলসের বিজনেস। অনেকেই টাইলসের বিজনেস করতে চান, তো এই টাইলসের বিজনেসের যারা করতে চান তারা এ টু জেড জানতে পারবেন। আমারই এক বড় ভাই যিনি খুবই প্রতিষ্ঠিত, উনি একাধারে তিনটি কোম্পানির, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি আপনারা জানেন, Getwal company, Getwal ceramic industries, তারপরে এবিসি টাইলস এবং স্টার সিরামিক্সের উনি ডিলার, এবং খুব চমৎকার, খুবই অল্প সময় উনি সফল হয়েছেন। তো তিনি তিনি কিভাবে সফল হলেন এবং নতুনরাও আপনারা যারা টাইলসের বিজনেস করতে চাচ্ছেন কীভাবে আপনারা সফল হতে পারেন সে ব্যাপারে যাবতীয় দিক নির্দেশনা দিক নির্দেশনা দিবেন আমারই বড় ভাই রাসেল ভাই। তো রাসেল ভাইয়ের কাছে আমি চলে যাবো। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আচ্ছা, আল্লাহ আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই একটা বিষয় কি, আমরা জানি যে এই যে টাইলসের যে বিজনেসটা সেটা খুবই একটি ভালো বিজনেস, একটা ঝামেলাহীন, কোনো পচনশীল দ্রব্য না, কোনো কিছু না, এরকম একটা বিজনেস, শৌখিন একটা ব্যবসা। তো এই ব্যবসা অনেকেই করতে চাইবে, আমার এই ভিডিও দেখে আরও অনুপ্রেরণা পাবে। তো আসলে তারা কিভাবে আরম্ভ করে করতে চায়, কিভাবে আরম্ভ করতে পারে সে ব্যাপারে তাদের কোনো সঠিক কোনো গাইডলাইন নাই। তো যেহেতু আপনি অনেক একটি সফল ব্যবসা, আমি যতদূর জানি অনেক সফল আপনি, তো এই ব্যবসাটা আপনি আসলে কিভাবে শুরু করলেন আর নতুনরা কিভাবে শুরু করতে পারে ভাই, সেভাবে যদি বলতেন।
আসলে বিষয় হচ্ছে কি, আমার কাছে ব্যবসার কিছু আহ, ধরন আছে আর কি। আসলে ব্যবসা করতে গেলে যে নীতিগুলো দরকার, তা আমার ব্যক্তিগতভাবে কিছু নীতি আমি তৈরি করছি। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে ব্যবসার প্রথম কথাই হচ্ছে সততা, এরপরে হচ্ছে পরিশ্রম, তারপরে হচ্ছে আপনার মূলধন তো আছেই, এরপরে সবচাইতে ব্যবসার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ব্যবহার।
জি। জি। জি।
যে যত ভালো ব্যবহার করতে পারবে ব্যবসায়িকভাবে সে তত তাড়াতাড়ি সফল হইতে পারবে।
আচ্ছা।
আর সততা তো পাশাপাশি থাকতেই হবে, সততা ছাড়া তো কোনো ব্যবসা করা সম্ভব না।
জি।
তো আমি যখন এই টাইলসের বিজনেসটা শুরু করি তখন আমি আমার একটি ভবনের কাজ করতেছিলাম। আম, তখন আমি যখন পিরোজপুরে আসলাম, তো আমার আসলে আহ, ইচ্ছা ছিল যেহেতু পিরোজপুরে বাড়ি করতেছি তো পিরোজপুর থেকেই টাইলস কিনবো।
জি। জি।
তো যখন পিরোজপুরে আসলাম তখন আমি আহ, দেখলাম যে পিরোজপুরে ছোট ছোট দুই তিনটা দোকান আছে আর কি, এবং তারা তেমন একটা ব্যবসায়িক হিসেবে মনে হয় না যে আমার কাছে গ্রহণযোগ্য মনে হইলো না তাদের ব্যবহার এবং তাদের যে মালের যে কোয়ালিটি বা তাদের যে চিন্তাধারা, এটার আহ, দেখার পরে আমি খুলনা দেখলাম, বরিশাল দেখলাম।
জি। জি।
তো দেখার পরে আমার একটা চিন্তা চলে আসছে যে আমি টাইলসের বিজনেসটা করতে পারি।
জি।
তো যখন আমি শুরু করি তখন আমাদের সামথিং আপনার হয়তো দশ পনেরো লাখ টাকা নিয়ে আমরা এই ব্যবসাটা শুরু করি। তো সেটা প্রায় আপনার বিগত চার বছর আগে আর কি।
আগে।
তো এরপরে আমি আহ, প্রথমেই আপনার সাব ডিলার হিসেবে শুরু করছি।
জি।
যেহেতু আহ, উম, আহ, এই কোম্পানির একটা আহ, ইয়ে আছে, রেস্ট্রিকশন আছে যে আপনার ডিলারের একটা টার্গেট করতে হয়, এরপরে হচ্ছে যে ব্যবসার রুলিং কীরকম করে সেই রুলিংয়ের উপরে ডিপেন্ড করে ডিলার দেয়, ঠিক আছে।
জি।
তো এই জন্য আমি প্রথমে সাব ডিলার হিসেবে শুরু করছি, যেটাতে ছিল আপনার এবি সিরামিক্স লিমিটেড। এরপরে গ্রেট ওয়ালেরও আমি সাব ডিলার হিসেবে কাজ করছি আর কি। তো এক পর্যায়ে যখন আমি মোটামুটি ভালো রুলিং করতে পারছি এবং আম, এরপরে আমি আস্তে আস্তে আপনার এই যে আপনার প্রথমে আমি এবিসি ডিলারটা নিয়েছি আর কি।
জি জি জি
তো এবিসি ডিলার নেওয়ার পরে এবিসির মাল খুব ভালো, মোটামুটি ওখানে আপনার পিরোজপুরে যারা আছে মোটামুটি ওরা ইউজ করার পরে দেখলাম যে না আসলে ভালো আর কি, সবাই মোটামুটি ভালো ইয়া দিছে, রেজাল্ট ভালো দিছে। এরপরে আমি পর্যায়ক্রমে গ্রেট ওয়ালের ডিলারটা নিছি আর কি। তো যাই হোক, এখন যারা নতুন যারা শুরু করতে চাইবে আসলে ব্যবসাটা খুবই ভালো, কারণ এখানে আপনার রিস্ক কম।
জি
যেমন ধরেন আপনার কাঁচামাল যদি হতো সেখানে একটা রিস্ক থেকে যায় যে আপনার দেখা গেছে পচা গলার।
পচা গলার একটা বিষয়।
তারপরে যারা কাপড়ের ব্যবসা করে তাদেরও একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে দেখা যাচ্ছে ডিজাইন চেঞ্জ হয়ে গেলে যে ডিজাইনগুলো স্টকে থাকে সেখানে ওই ডিজাইনগুলো মার খেয়ে যায়, নতুন ডিজাইন আসলে পুরনগুলো মার খেয়ে।
জি জি
কিন্তু টাইলস হচ্ছে এমন একটা দ্রব্য যেখানে আপনার পচা গলার তো কোনো হিসাব নাই, ওটার কোনো চিন্তা নাই, ডেড এক্সপায়ারের তেমন একটা কোনো চিন্তা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে টাইলস আসলে পুরনো হয় না, টাইলস পুরনো হওয়ার সুযোগ নাই।
জি
কেননা হচ্ছে টাইলসের গেলে সব ধরনের একরকমেরই প্রায় সেম সেম, তো সেক্ষেত্রে টাইলসের পুরানো হওয়ার তেমন একটা কোনো সুযোগ নাই।
জি
তো আর দ্বিতীয় কথা, যারা নতুন শুরু করতে চাইবে তারা আমার মনে হয় যে প্রথমে যদি সবাই সাব ডিলার হিসেবে যারা নতুন আসে, দেখা যাচ্ছে সাব ডিলার হিসেবে শুরু করলে তখন সে বুঝতে পারবে আসলে যে আমার পদক্ষেপ অনুযায়ী কী করা উচিত।
জি জি
এখন
সেক্ষেত্রে সেক্ষেত্রে সাব ডিলার করতে হলে তার কি করতে হবে এটা যদি বলতেন।
সাব ডিলার হলে আপনার আসলে প্রথম ওনার যোগাযোগ করতে হবে যে আসলে ডিলার, জেলা যে ডিলার ওনার সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে, ঠিক আছে।
জেলার যে ডিলার। আচ্ছা আচ্ছা,
এবং তখন সে জেলা ডিলার যারা আছে ওনাদের সাথে আলোচনা করলে তখন ওনা বলতে পারবে যে আসলে উনি কীভাবে নিলে কীভাবে ভালো প্রফিট করতে পারবে।
সেক্ষেত্রে ভাই রাসেল ভাই একটা বিষয়, সেটা হলো সাব ডিলার কেউ যদি নিতে চায় তাহলে সে তার একটা তরুণ উদ্যোক্তার কত টাকা লাগতে পারে?
শোনেন, এটা হচ্ছে যে আপনার তার আসলে পজিশনের উপর অনেক কিছু ডিপেন্ড করে।
আচ্ছা।
যেহেতু আমাদের জেলা শহর ছোট, উপজেলা শহর মোটামুটি আছে, সেখানে দোকানের অ্যাডভান্সও অনেক বেশি না, দেখা গেছে এক দুই লাখ টাকা অ্যাডভান্স দিলেই সে একটা দোকান নিতে পারতেছে।
জি জি
তো ওখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তার সুন্দর করে ডিসপ্লেটা করতে হবে।
আচ্ছা।
তো এই ডিসপ্লে করার জন্য যারা সে নিজেও দেখবে ঘুরে ঘুরে, হয়তো দেখা গেছে কার কোথায় কীরকমের ডিসপ্লে করছে, ঠিক আছে।
জি
এবং পাশাপাশি যারা ডিলার যার থেকে নিবে, অর্থাৎ যে ডিলার আছে যাচ্ছে তার কাছ থেকে কিছু পরামর্শ নিলে মনে হয় বেশি ভালো হবে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় রাসেল ভাই, সেটা হলো এই আপনার এই ভিডিও ইনশাল্লাহ পৃথিবীর অনেক দেশেই দেখবে, অনেক ভাইরা দেখবে, দেশেও দেখবে, পৃথিবীর অনেক দেশে দেখবে।
জি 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 জি
অনেকেরই আসলে টাকা পয়সা আছে কিন্তু আসলে কিভাবে সে খাটাবে এইটা সে বুদ্ধিটা সে জানে না। তা আপনার এই কথাগুলো শুনে অবশ্যই তারা উদ্বুদ্ধ হবে। আরেকটা বিষয় সেটা হলো অনেকের টাকা আছে মনে করেন, কিন্তু অনেক কোম্পানি যেটা বিভিন্ন জেলা শহরে আসে নাই, তো সেক্ষেত্রে সেই ডিলারশিপ সে কীভাবে নিতে পারে, কার কার সাথে যোগাযোগ করবে সে এই ডিলারশিপ নেওয়ার জন্য?
জি আসলে ব্যাপার হচ্ছে কি, আমি প্রথমেই যে কথাটা বলছি যে আগে সাব ডিলার থেকে শুরু করতে হবে, ডিলার নেওয়ার চিন্তাধারাটা পরেই করতে হবে।
আচ্ছা।
তো সাব ডিলার হিসেবে শুরু করলে এখানে তার বোঝার বিষয় হচ্ছে যে সে যখন কম পয়সায় শুরু করবে, অল্প অল্প নিতে নিতে সে এটার ব্যাপারে খুব মানে ভালো একটা মানে বুঝতে পারবে, ঠিক আছে, যে আসলে ব্যবসাটা কীরকমের কোনভাবে করলে তার ভালো হয়।
জি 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 বুঝবে বুঝবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু শুরুর থেকেই যদি টাকা আসে, আমি টাকা মনে করেন যে পাঁচ লাখ পঞ্চাশ লাখ খাটাই দিলাম, কিন্তু সেই টাকাটা তো আমার কামব্যাক করতে হবে, ব্যবসাটা বুঝতে হবে।
তার তো ব্যবসাটা বুঝতে হবে আগে।
তো নিজে না বুঝলে তো পরের উপর ভরসা করা যায় না।
জি। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আপনি যে বললেন প্রথমে আপনি সাব ডিলার নিছেন, তো আসলে নতুন একটা মানুষ এই ব্যবসা করতে চায়, তা আপনার কি এই আগের পুরো সাব ডিলার নেওয়ার আগে কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল কি?
জি না, আমার অভিজ্ঞতা ছিল না।
তাহলে সাব ডিলার নিলে আস্তে আস্তে কি সে এই ব্যাপারে সম্যক ধারণা তার হবে?
হ্যাঁ হ্যাঁ, সম্মুখ ধর্ম হবে। এবং যখনই সে সাব ডিলার নিতে চাইবে বা একটা দোকান সে করবে, তখন তার কাছে কোম্পানির যে প্রতিনিধি আছে তারা অটোমেটিকলি তার কাছে যাবে এবং তাকে যাবতীয় বিষয়গুলো বুঝাই বলবে কীভাবে একটা মালে কতটুকু থাকে বা কীভাবে আপনি বিক্রি করবেন, ঠিক আছে?
জি জি আচ্ছা, কতটুকু পার্সেন্টেজ, কত লাভ লভ্যাংশ?
হ্যাঁ, পার্সেন্টেজ কীভাবে কীভাবে লাভ হবে আপনার, কিংবা এক পিস মালে কতটুকু কত স্কোয়ার ফিট থাকে, কিংবা একটা বাথরুম আপনার কাছে জিজ্ঞেস করলো যে ভাই এই বাথরুমে আমার কত ফুট টাইলস লাগবে, সেটা তারা বুঝিয়ে দেবে যে কীভাবে আপনি হিসাব করলে এটা বের করে দিতে পারবেন।
জি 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 বন্ধুরা, আপনারা শুনতে পারলেন রাসেল ভাই আসলে প্রথমেই আসলে ডিলারে যায় নাই, তার একটা সবসময়ের জন্য সবার জন্য একটা পরামর্শ থাকবে, সেটা হলো আপনারা এই ব্যবসায় নির্দ্বিধায় যেতে পারেন, কিন্তু আপনারা অবশ্যই সাব ডিলার থেকে মানে ছোটো থেকে আস্তে আস্তে ব্যবসাটা বুঝে তারপর ডিলারশিপের জায়গায় যান।
আস্তে আস্তে বড় করবেন। জি জি
তার সবচেয়ে বড় প্রমাণ রাসেল ভাই, কারণ রাসেল ভাই আজকে আমি যেটা যতটুকু জানি আজকে সে গেট ওয়ালের মতো কোম্পানি এবং এবিসি এবং স্টার সিরামিক্স, মানে সারা বাংলাদেশের শীর্ষস্থানীয় তিনটি কোম্পানির সে ডিলার। আসলে সাব ডিলার থেকে আরম্ভ করে সে আজকে এত বড় ব্যবসায়ী। তা আপনারা এরকম রাসেল ভাইয়ের মতো হতে পারবেন, রাসেল ভাইয়ের দিক নির্দেশনাগুলো ফলো করবেন, অবশ্যই ভালো করবেন। আর একটা ভাই রাসেল ভাই, সেটা সর্বশেষ আপনি যেটা কথা বলবেন সেটা হলো যারা বিদেশ বিদেশ করে যে আমি কি করব বিদেশে যাব, আট দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে বিদেশে যায়, এবং এই যে অনেক শিক্ষিত বেকার আছে চাকরি পিছিয়ে ঘুরে এবং হতাশাগ্রস্ত হয়ে নেশাগ্রস্ত হয়ে পড়ে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, ব্যবসাটা কতটুকু সম্ভাবনা?
জি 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 জি। আমি আমি আসলে সবসময়ের জন্য আমি নিজে ইয়া করে, যেটা হচ্ছে যে বিদেশের উপরে আমি ততটা ডিপেন্ডেন্ট ছিলাম না, এবং আমিও বিদেশের উপরে তেমন একটা আমার আগ্রহ নাই, ছিল না।
জি জি
তো আমি মনে করি যে বিদেশে যে টাকা দিয়ে উনি যাবে এবং সেখানে যে পরিশ্রম করতে হবে, তার যদি তিনে ভাগের এক ভাগ পরিশ্রম সে দেশে বসে করে, তাহলে সে বিদেশে থেকে অনেক ভালো করতে পারবে।
জি জি জি
এবং যারা শিক্ষিত আছে, যারা বেকারত্ব আসলে কাটাচ্ছে, এদের এই ধরনের ব্যবসার প্রতি যদি একটু আগ্রহ দেখায়, আগ্রহ প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে অনেক কোম্পানি আছে কিংবা অনেক ডিলার আছে।
জি
আমরা যারা ডিলার আছি আমরা চেষ্টা করি বা আমাদের চিন্তা আছে যে দেখা গেছে যদি উপজেলা থেকে এরকম কেউ উঠে আসে এবং সে আগ্রহ প্রকাশ করে, আমরা তাকে সর্বোচ্চ, আমাদের মতো ডিলার যারা আছে সবাই সর্বোচ্চভাবে সহযোগিতা করে।
জি জি সবাই সহযোগিতা করে
কিন্তু আর একটা জিনিস বলতে যাবো যে সেটা হচ্ছে যে টাইলস, স্যানিটারি এই ধরনের ব্যবসায় আপনার লস হওয়ার তেমন একটা সুযোগ নাই।
পসিবল। জি
এখানে আপনার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি যে এখানে সে ভালো প্রফিট করতে পারবে, ভালো করতে পারবে, ঠিক আছে?
ভালো হবে। জি
আমি আশা করি। তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি না চায় তাহলে তো কিছু করার নাই।
জি জি জি
তো আমরা আশা রাখি যে এই ধরনের ব্যবসা যদি কেউ আসে, সে ব্যবসায়িক হিসাবে সফল হবে এবং তার সামনের যে ভবিষ্যৎ আছে সেগুলো আসলে ভালো হবে, ঠিক আছে? সে ভবিষ্যতে ভালো করতে পারবে।
মানে চেষ্টা সাধনা থাকলে তার যদি থাকে সে অবশ্যই সেটা সফলকাম হতে পারে, অন্যান্য ব্যবসাতে ঝুঁকি কম।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঝুঁকি কম। জি
আচ্ছা, তো রাসেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার চমৎকার কিছু বক্তব্য আপনি দিলেন। অবশ্যই আমার ভাইরা যারা বিদেশে আছে এবং দেশে আছে যারা দেখছে এই ভিডিওটি, অবশ্যই তারা উপকৃত হবে।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি চমৎকার কিছু মূল্যবান তথ্য দেওয়ার জন্য। আর আপনি ভালো থাকেন, আপনার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
জি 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।